আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, যারা এসএসসি পরীক্ষা দিলেন, যারা একাদশে ভর্তি হবেন তাদের জন্য এই ভিডিওটা। আপনাদের কিন্তু অলরেডি ভর্তির জন্য, একাদশে ভর্তি হওয়ার জন্য কিন্তু অলরেডি আবেদন প্রকাশ করা হয়েছে। আপনারা কিন্তু অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তো আমি কিন্তু আপনাদের কাছে সুন্দরভাবে পুরো বিষয়টা আমি আপনাদের কাছে দেখাই দেবো, আপনারা কিন্তু এ টু জেড বুঝতে পারবেন। এবং আপনারা চাইলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সকল ধরনের শিক্ষা related video, job related video কিন্তু আপনি আমার এই চ্যানেল থেকে পাবেন, চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এখানে দেখতেই পারতেছি একাদশ শ্রেণীতে ভর্তির নীতিমালা দুই হাজার পঁচিশ এর নীতি ছয় অনুযায়ী ভর্তির আবেদন, ফল প্রকাশ, ভর্তি ও ক্লাস শুরু সংক্রান্ত শিডিউল। তো এখানে আপনি একটা বিষয় বলে নেই, এখানে আপনার আজ থেকে নিয়ে অর্থাৎ তিরিশ তারিখ থেকে নিয়ে একদম ক্লাস শুরু হওয়া পর্যন্ত ফুল শিডিউলটা কিন্তু ওখানে দিয়ে দিচ্ছে, চাইলে কিন্তু আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। তো আপনার এখানে একটু আমি মানে এগুলো এতভাবে না বলে আমি সংক্ষিপ্তভাবে বুঝাই দিই আপনাদেরকে। তো আপনারা আবেদন শুরু অর্থাৎ একাদশে কলেজ আবেদনের জন্য শুরু তিরিশ তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত, এর মধ্যে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার যে আবেদনটা করলেন এটা যাচাই বাছাইয়ের জন্য বারো তারিখ থেকে সময় নিবে, ঠিক আছে, বারো তারিখ মঙ্গলবার সময় নিবে। পূর্ণ ফলাফল পরিবর্তিত যে শিক্ষাবিদদের যারা আর কি পূর্ণ পূর্ণ পুনর্নিরীক্ষণের জন্য যারা আবেদন করছে তাদের জন্য কিন্তু একটা সময় দিছে আবার তেরো তারিখ থেকে চোদ্দ তারিখ, এই সময়ের মধ্যে তারা আবেদন করতে পারবে। আবার আবার পছন্দক্রম পরিবর্তনের জন্য সময় দিছে পনেরো তারিখ। আর একম পর্যায়ে নির্বাচিত ফল প্রকাশ, অর্থাৎ আপনাদের যে এই যে আবেদন করলেন তিরিশ তারিখ থেকে এগারো তারিখ, পুনর্নিরীক্ষণের জন্য যারা আবেদন করছেন তেরো তারিখ চোদ্দ তারিখ, তাদের যে ফল প্রকাশ, তাদের ফল প্রকাশ হচ্ছে বিশ তারিখে, ঠিক আছে। আপনাদের ফল আপনারা আবেদন করার তিরিশ তারিখ থেকে এগারো তারিখ যদি আবেদন করেন আপনাদের ফল দিবে, ফলাফল দিবে বিশ তারিখে। তো এরপর আমরা দেখব শিক্ষার্থী নির্বাচন নিশ্চয়ন। শিক্ষার্থী নিশ্চয়ন না করলে একম পর্যায়ে নির্বাচন আবেদন বাতিল হবে। তাহলে আপনি যদি প্রথমবার ফল প্রকাশ করার পর আপনি যদি নিশ্চয়ন না করেন আপনার ফলটা কিন্তু ক্যান্সেল করে দিবে, ঠিক আছে। তো ওই জন্য আপনি প্রথমবারই আপনি আবেদনটা নিশ্চয়ন করার ট্রাই করবেন, ঠিক আছে। এবং আপনি এমনভাবে কলেজে চয়েস দিবেন যেন সেই কলেজটাই আসে, আপনি পছন্দ মতো দিয়েন আপনি, কারণ প্রথমবার যদি আপনি কলেজ আসলো একটা কলেজ, পরের বার কিন্তু আপনাকে ভালো কলেজ পাওয়াটা খুব একটা টাফলি ব্যাপার বিষয়। তো ওই জন্য আপনি প্রথমবারই আপনি একটু চান্স নেওয়ার ট্রাই করবেন। তো দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ, তো এখানে তেইশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত। তারপরে হচ্ছে পছন্দ অনুযায়ী মাইগ্রেশন ফল প্রকাশ আঠাশ তারিখ। তারপরে দ্বিতীয় পর্যায়ের আবেদনের ফল প্রকাশ আঠাশ তারিখ, এটাও কিন্তু একই দিনে এই বিষয়ের দুটো হবে। তো যেহেতু ওইদিকে আপনার হচ্ছে মেইন যে বিষয়, বড় বড় কাজগুলো শেষ হওয়ার পর এগুলো কিন্তু সিম্পল বিষয়, অর্থাৎ এগুলোতে খুব একটা প্রার্থীর কাজ না। তো দ্বিতীয় পর্যায়ের শিক্ষার্থী নির্বাচন নিশ্চয়ন, শিক্ষার্থী নিশ্চয়ন না করলে দ্বিতীয় পর্যায়ে নির্বাচন আবেদন বাতিল, অর্থাৎ প্রথমবারে যদি কেউ আবেদনটা নিশ্চয়ন না করে পরবর্তীতে তার আবেদনটা বাতিল হবে, তাকে কিন্তু পুনরায় ফি দিয়ে, অর্থাৎ আপনি যদি একবার আবেদন করলেন আপনি আবেদনটা নিশ্চয়ন করলেন না, তা আপনাকে কিন্তু আবার পুনরায় ফি দিয়ে কিন্তু আপনাকে আবেদনটা করতে হবে, ঠিক আছে। তো এখানে হচ্ছে তৃতীয় পর্যায়ের আবেদন গ্রহণ হচ্ছে একত্রিশ থেকে এক তারিখ তারিখ এক তারিখ পর্যন্ত, পছন্দক্রম অনুযায়ী দ্বিতীয় মাইগ্রেশন হচ্ছে তিন তারিখ তিন তারিখ এবং তৃতীয় পর্যায়ের যে ফলাফল এটা কিন্তু আপনাকে আপনি যদি আবার নিশ্চয় না করেন তাহলে আপনাকে আবার একটা সময় দেওয়া হবে, সেইটা হচ্ছে চার তারিখ। এবং আপনাকে কিন্তু যদি আপনি নির্বাচন, এক কথায় আপনি যদি নিশ্চয় না করেন তাহলে আপনার পরবর্তীবার আবার ফি দিতে হবে। তো এটা মাথায় রাখিয়েন। আবার আপনি এবার ভাবিয়েন না যে আমি একবার পেমেন্ট করছি, আমি ফিতে ফি তো আমার হয়ে গেছে, পরবর্তী আর লাগবে না। কিন্তু আপনি কি যতবারই আপনি নিশ্চয়ন না করবেন, দেন আপনি পরবর্তী আবেদনের সময় আবার আপনাকে ফিটা দিতে হবে। তো সর্বশেষ মাইগ্রেশন ফল প্রকাশ পাঁচ তারিখ, ভর্তি হচ্ছে সাত তারিখ থেকে চোদ্দ তারিখ। আপনার কলেজে গিয়ে কাগজপত্র জমা দিয়ে ভর্তি হতে হবে। দেন ক্লাস শুরু পনেরোই সেপ্টেম্বর। তো একটু বলে নিই আপনাদেরকে, তার আগে আমি বলে নিই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। শিক্ষা সম্পর্কে সব ধরনের ভিডিও আপনারা পাবেন, আপডেট পাবেন, দেন সিলেবাসও পাবেন পরীক্ষার সময়, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এটা হচ্ছে আপনি, আমি এখান থেকে একটু বলে নেব শর্টকাট যে আপনারা যে তিরিশ তারিখে আবেদন শুরু হবে, অবশ্যই আপনারা আগে কলেজগুলো এখন থেকে আপনারা ভেবে নেবেন কোন কলেজে ইয়া করবেন, কলেজ সিলেক্ট করে নেবেন, দেন আপনি কিন্তু তিরিশ তারিখ থেকে এগারো তারিখের মধ্যে আবেদন করবেন। এবং আপনারা আবেদনটা শুরু হওয়ার পরেই আবেদন করবেন, আট তারিখ বা দশ তারিখ এগারো তারিখ সময় অত লেট করার প্রয়োজন নাই। তিরিশ তারিখে আবেদন শুরু হলে দুই একের মধ্যে আবেদনটা করবেন। তো এখন আবেদনটা কিভাবে করবেন এই ভিডিও সম্পর্কে আমি দেবো, অর্থাৎ যখন আপনার আবেদন শুরু হবে আবেদনটা আমি দেখাই দেবো। আপনারা মোবাইলে অথবা আপনাদের পিসি বা ল্যাপটপ থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এরপর আমি আরেকটা কথা বলে নিই, আপনারা যদি আমার কাছ থেকে আবেদন করে নেন, আমি আমার ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দিয়ে রাখবো, আপনারা চাইলে আমার কাছ থেকে আবেদন করতে পারবেন। সো ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে দেখা হবে।